সুপারস্টার শাকিব খান সালমান শাহর একজন ভক্ত ছিলেন। তিনিও সালমান শাহর সিনেমা দেখতেন। নিজের মুখে বললেন তিনি,
আমি যখন স্টুডেন্ট, স্কুলে পড়ি, আমি প্রথম তখন সিনেমা দেখেছিলাম সালমান ভাইয়ের, এবং আপনাদের সবার মতো আমিও সালমান ভাইকে অনেক পছন্দ করতাম।
বন্ধুরা, আজ 6 সেপ্টেম্বর। আজকের এই দিনে বাংলার আকাশ থেকে ঝরে পড়ে এক নক্ষত্র। তিনি হলেন সুপারস্টার সালমান শাহ্। হ্যাঁ বন্ধুরা, আজকে সালমান শাহর মৃত্যুবার্ষিকী। আজকের এই দিনে হাজার হাজার ভক্তদেরকে কাঁদিয়ে চলে যান এই পৃথিবীর মায়া ত্যাগ করে সালমান শাহ্। ভক্তরা তাকে এতটাই ভালোবাসত যে তার মৃত্যু সহ্য করতে না পেরে 18 জন তরুণী আত্মহত্যা করেছে সেই দিনেই। বাংলা চলচ্চিত্রে নেমে আসে এক শোকের ছায়া। মাত্র 25 বছর বয়সে মারা যান সালমান শাহ্। তবে তার মৃত্যুর মাধ্যমেই তার নাম কিন্তু মুছে যায়নি। এখনও কোটি কোটি ভক্তের হৃদয়ে গেঁথে আছে সালমান শাহর নাম। এভাবেই বেঁচে থাকুক হাজার ভক্তের হৃদয়ে জনপ্রিয় স্টাইলিশ হিরো সালমান শাহ্। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সালমান শাহকে নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।